আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কবরের আযাব থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে কবরকে জান্নাতের টুকরা বানাবেন, আজকে এই ভিডিওতে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে এই নেক আমলটি আপনার কবরে আযাবের সাথে মোকাবেলা করবে, যার ফলে কবরের আযাব মাফ হয়ে যাবে, সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কবর হলো পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আবার কবর হলো জান্নাতের টুকরা। কবর জান্নাতের টুকরা তখনই হবে যখন আপনি দুনিয়া থেকে ঈমান আমলের সাথে বিদায় নেবেন। আর যদি ঈমান আমল ছাড়া দুনিয়া থেকে কোনো ব্যক্তি বিদায় নেয়, তাহলে তার জন্য কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, তখন কান্নায় তার দাড়ি বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন? তিনি বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনেছি, কবর আখিরাতের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মানজিল আসান বা সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরও ভয়ানক হয়ে দাঁড়াবে। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পরে রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মুলক তিলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
কোরআন শরীফে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে,
যা তার তিলাওয়াতকারীকে ক্ষমা করে না দেওয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মুলক। অন্য এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রাতে সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। অন্যদিকে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কবরস্থিত ব্যক্তির কাছে পায়ের দিক দিয়ে ফেরেশতারা শাস্তির জন্য আসতে চাইবে, তখন তার পদদ্বয় বলবে, আমার দিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে সূরা মুলক পাঠ করত। তখন তার সিনা অথবা পেটের দিক দিয়ে আসতে চাইবে, তখন সিনা অথবা পেট বলবে, আমার দিক দিয়ে আসার কোনো রাস্তা তোমাদের জন্য নেই, কেননা সে আমার মধ্যে সূরা মুলক ভালোভাবে ধারণ করে রেখেছিল। অতঃপর তার মাথার দিক দিয়ে আসার চেষ্টা করবে, মাথা বলবে, এদিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে আমার দ্বারা সূরা মুলক পাঠ করেছিল। সূরা মুলক হচ্ছে বাধা দানকারী, কবরের আযাব থেকে বাধা দেবে। কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল।
যারা সহজে এ মঞ্জিল থেকে মুক্তি লাভ করবেন তাদের জন্য সব কিছু সহজ হয়ে যাবে। এজন্য আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়াগণ সব সময় কবর থেকে মুক্তি লাভের জন্য ক্রন্দন করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাব হতে আশ্রয় লাভের জন্য উম্মতকে তাগিদ দিয়েছেন। হযরত বারা বিন আজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক আনসারী সাহাবীর জানাজায় শরীক হওয়ার জন্য বের হলাম। তখনও কবরের খনন কাজ শেষ হয়নি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলামুখী হয়ে বসে পড়লেন। আমরাও তার চারপাশে বসে গেলাম। তার হাতে ছিল একটি কাঠি, তা দিয়ে তিনি মাটিতে খোঁচাতেছিলেন এবং একবার আকাশের দিকে তাকাচ্ছিলেন আর একবার জমিনের দিকে মাথা নত অবস্থায় তাকাচ্ছিলেন। তিনবার তিনি দৃষ্টি উঁচু নিচু করলেন, অতঃপর বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। কথাটা তিনি দুবার অথবা তিনবার বললেন। অতঃপর তিনি এই দোয়াটি পড়েছিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব সময় উঠায় বসায় নামাজ ইবাদত বন্দিগিতে উক্ত সূরা ও দোয়া পাঠের মাধ্যমে মৃত্যুর স্মরণ এবং কবরের আযাব থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আমিন।